জয় হিন্দ বন্দে মা প্রারম ফ্রম শিলং আজকে বারো তারিখ অক্টোবর আমার এই কনা কোশাক যেটার মধ্যে আমি বলি এটা ফাইনেলি কমপ্লিট করল দশ হাজার কিলোমিটার মাইসিটং ইট ইস এ ক এই গাড়ির বয়স হয়েছে ইয়ার পূর্ণ এক বছর ছয় মাস আমার লগত ইট ইজ এ ক ইন্সিডেন্স আই ওয়াজ আমি যাওয়াত আসিলাম গুয়াহাটি অ্যান্ড অন দ্য ওয়ে দশ হাজার কিলোমিটার পুরো হয়েছে So guys, uh, we are on the GS road right now. Uh, the odometer reads uh, 9999, that means 9999 kilometers. And I'm going to complete 10,000 kilometers and this is uh, 12th of October. And uh, exactly one year and six months back, on 12th of April, 2024, I bought this uh, push-up of mine, which is one, 1 1.5 liter manual transmission. And uh, this video tells you about how it has been the experience of owning this Kushak over a period of one and a half year and driving it over 10,000 kilometer and uh, as you can see in the odometer, I hope it is uh, clear. So uh, about to complete 10,000 kilometers, and I'm driving on the GS road. And I, guys, I can bet you this is one of the best uh, road that I love driving because this is a hilly terrain. Ah, this is 10,000 kilometers 10 000 kilometers uh, on the uh, on the Kushak, uh, my ivory Tusker, which is. uh and uh, so far the experience has been very very good so yes this is 10,000 kilometers and i'm very happy that i completed it on the run and on my favorite uh, road that is the gs road which is uh you know you have got a nice uh, mild curves and uh, that makes you you know drive very nicely you know, it, it tests your driving skills and uh, i'm absolutely in love so, with it আই উইল শেয়ারিং আমার অনেস্ট ওনারশিপ লং টার্ম ওনারশিপ হইতে পারো দেড় বছরের এটার সঙ্গে আমি যুক্ত আছি আর এটার মধ্যে কিতাবালা আর কোন জিনিসটা এখনও মনে হয় যে কোষাকর মধ্যে এটা নাই আর এটা থেকে বোধ বোধহয় অন্য কোনো গাড়ি কিনলে বালা হইলো না এরকম কোনো ফিলিংস আছে কি না অল দোজ থিংস তো চলো শুরু করি ফাইনাল আমরা শুরু করি এটার পজিটিভস কিতা নাম্বার ওয়ান ড্রাইভিং ডাইনেমিক্স এন্ড পারফরমেন্স না আমার কোশাক্ট ওয়ান পয়েন্ট ফাইভ লিটার ট্রি আই এখন পাওয়া যায় না ফাইভ সব ডিএসিও হয়েছে অটোমেটিক ড্রাইভিং ডাইনেমিক্স যেটা এটা একদম স্পট অন মানে ইফ ইউ লাভ তুমি যদি বিভিন্ন গাড়ি তখন দেখবা যে তোমার যেটা স্টিয়ারিং ফিডব্যাক আছে তোমার গাড়ি কীরকম বিহেভ করে অন কার দ্য অন হাই স্পিড অন লো স্পীড এটা করে ডিফারেন্ট গাড়িতে ডিফারেন্স আছে এটার মধ্যে সো এজ ফার ইজ কুশাক ইজ কনসার্ন না কুশাক ইজ নট মাই ফার্স্ট কার আমার কাছে তো পয়লা মারুতি এইট হান্ড্রেড টিকা বা কাউ একটা গাড়ি আমি চালাইছি এনিওয়ে এটা ড্রাইভিং ডাইনামিক্স ইজ ফ্যান্টাস্টিক ইজ এ জার্মান টেকনোলজি দ্য ইঞ্জিন যেটা এটা হল গিয়া ওয়ান পয়েন্ট ফাইভ লিটার টিএসআই এটা হল গিয়া ভক্স ওয়াগেন অ্যান্ড স্কোডা দুজনে মিলিয়া এটা ডেভেলপ করছে ইজ বেসিক্যালি ইজ এ ভক্স ওয়াগেন ইঞ্জিন টিএসআই মানে হল গিয়া টার্বো স্টেটিফাইড ইগনিশন ইঞ্জিন এটা এলাকা ভক্স ওয়াগান কোম্পানির একটা ট্রেডমার্ক হুইচ ইস এ ভেরি ভেরি রেপুটেড ইঞ্জিন ইন ইটস ওন ক্যাপাসিটি এ তার ডাইরেক্ট ইঞ্জেকশন তার পেট্রোল ইঞ্জিন সো এটার যে গাড়ি চালায় যেটা ড্রাইভিং ফিডব্যাকস আছে সেকেন্ড টু রান ওকে স্টারিং ফিডব্যাক যখন গাড়িটা চালিয়ে যায় রাস্তার মধ্যে এটার মধ্যে এখন প্রিসাইস অ্যান্ড মানে ইউ ফিল কানেক্টেড উইথ দ্য রোড অ্যান্ড তোমার মধ্যে অনেক বেশি কনফিডেন্স করে স্পেশালি অন দ্য হিলস এন্ড আমি শিলং থাকি আমি গোয়াটির শিলং বাকা করি অ্যান্ড আই লাভ ড্রাইভিং ইন দ্য জিএস রোড কারণ দিস ইজ এ টেরিন এন্ড ইটস সো বোরিং ফর মি কারণ স্ট্রেট রাস্তাটা একদম বুই গে যাই রাম যাই দিস ফিলস অসাম নাম্বার টু ইঞ্জিন পাওয়ার আমার কাছে আছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার টিএসআই এটা ওই লোক হাণ্ড্ৰেড ফিফটি বি এইচ পি পাৱাৰ টু ফিফটি নেণ্ট্ৰিমিটাৰ অফ ষ্টক প্ৰডিউচ কৰে চ' দেৰ ইজ এনাফ পাৱাৰ নাও দিছ ইজ ভেৰী গুড ফৰ হাইৱে ড্ৰাইভিং বাট ইটছ নট দুড ফৰ চিটি ড্ৰাইভিং কাৰণ চিটিতে নেচাৰেলি এছপাইৰেটেড ইন জিন উইল বি মাছ বেটাৰ ইটো এক্টা ডিফাৰেণ্ট টপিক বাট আই এম এ ৰিটায়াৰ্ড পাৰ্চন নাও চ' আমি খুব কমি চিটি ড্ৰাইভিং কৰি আমি যোন দৰকাৰ পৰে তথাপি চ' ফৰ্মি ইটছ পাৰফেক্ট অ'কে নাও যোন হাইৱেত যায় তই ইট ইজ ভেৰি ইজি তুমি যদি স্লো মুভিং ট্রাফিক ওভারটেক করতে যাও তাহলে তুমি ইজিলি ওভারটেক করতে পারবে এটার মধ্যে এনাফ পাওয়ার আছে গ্রান্ট আছে ইঞ্জিনের মধ্যে গাড়ির ভিতরে বইয়া দা সিটিং পজিশনটা ইজ কমান্ডিং লিটল হাই এন্ড এর মধ্যে একটা ফ্রন্ট দুইটা সিট আছে যেহেতু আমার কাছে পোশাকের স্টাইল মডেল এন্ড দিস ইজ দ টপ মডেল এট দ্যাট পয়েন্ট অফ টাইম এখন এটার মধ্যে ফ্রন্ট দুইটা সিটস ইলেকট্রিক্যালি অ্যাডজাস্টেবল সো ইটস ভেরি ইজি টু এডজাস্ট ইউর সিটিং ড্রাইভিং পজিশন ওকে আর সিটটা কন্ট্রোলড সো ইউ ইউ ফিল ভেরি কমফোর্টেবল এন্ড অনেস্টলি স্পিকিং দিস ইজ বেসিক্যালি ফর ফোর সিটার মানে চারজন মানুষের লেগে ইট ইস ভেরি গুড তো ইট ইস সিটস আর কন্ট্রোলড সো ইউ সিট ভেরি কমফর্টেবলি তোমার যখন গাড়ি তুমি যখন একটু টার্নিং হয়ে যায় বা একটু হিলস রোডে তখন এই সিট টাইম তোমার একদম লাগবো রাখবো তোমার মানে জার্নি উইল বি ভেরি মাছ প্লেজেন্ট অ্যান্ড দ্যাট ইস ভেরি মিনিমেল বডি রোল সো দ্যাট ইজ এ গুড থিং নাও মাইলেজ যে কোনো টার্বো পেট্রোল ইঞ্জিনে স্পেশালি ইন ডাইরেক্ট ইঞ্জেকশন ইঞ্জিন লাইক দ্য ওয়ান আমার কোশাক যেটা এটার মধ্যে যে তুমি ডিসেন্ট একদম মানে আস্তে খুরিয়া বালা থেকে প্যারসে চালাও তাহলে এটা ইট উইল রিটার্ন ইউ এ ভেরি গুড মাইলেজ তো যখন আমি এখান থেকে গুহাটি যাই গুয়াহাটির যেহেতু ডাউন হিল আই গেট অ্যারাউন্ড এইটিন কিলোমিটার পার লিটার বাট ওয়েন আই কাম আপ হ্যাঁ তখন ৰিচেণ্টলি ভেৰি ৰচেণ্টলি আমি আই চি ফুল ল'ড ফাৰ্টজন মানুহ তৃতীয় চনৰ তিনিজন ডিক্কিপুৰা লোড আমাৰ দুজন চামে এণ্ড ইট ৰিটাৰ্ণিং এ ফিগাৰ অফ ইলেভেন কিলোমিটাৰ পাৰ লিটাৰ কাৰণ আমি আই এম কামিং ফ'ৰ থাউজেণ্ড ফিট চ' লাইক এনি আদাৰ টাৰ্ভ অ' পেট্ৰল ইঞ্জিন ইট উইল ৰিটাৰ্ণ মোৰ দা চিমিলাৰ মাইলেজ চ' আই ডণ্ট হেভ মাছ কমপ্লেইন অন ডেট অ'কে লুক্স এণ্ড ইণ্টেৰিয়ৰ্ছ দিছ ইজ ক্লাছিক দ্য লুক অফ দিস কার ফ্রম এক্সটেরিয়ার ইফ ইউ লুক মানে তুমি যদি দেখো কুশাক ইটস ইট ইস গোট টাইমলেস ডিজাইন ওকে ইট উইল নেভার গেট ওল্ড লাইক দ্য পলো রক্স আগে আমার পলো বোনাছে তো ওখানে যদি পলো দেখি নি আমি আমার গার ওরকম ওরকম গুঁড়ি যায় পলোটা দেখতে অত সুন্দর লাগে দ্যাট ইজ কল টাইমলেস ডিজাইন সো কোশাক লাইক দিস ইজ এ টাইমলেস ডিজাইন ইট উইল এইজ ভেরি গ্রেসফুলি এটা আরও পাঁচ বছর দশ বছর ফলেও এটা দেখতে কিন্তু ওরকমই সুন্দর লাগব দিস ইজ ভেরি ক্লাসি আর ইন্টেরিয়র ইজ ভেরি এলিগেট অ্যান ক্লাসি ওকে ফাংশনাল অল দ্য থিংস এজ এ ড্রাইভার এভরিথিং ইজ উইদিন মাই রিচ ঠিক আছে তো দিস ইজ ভেরি থটফুলি মেড ইন্টেরিয়র সো দিস ইস হোয়াট ইস মানে স্কোয়াডা কোম্পানি বা এরকম ভক্স ওয়াগন কোম্পানি যেটা দে আর নোন ফর দে আর দে আর দেন এ ডিস্ট জব যদিও কিছু কিছু প্লাস্টিক্স কোয়ালিটি আর নট ড্যাট আপ টু দ্য মার্ক বাইক দ্য কোরিয়ান কার্স আর লিট বিট বেটার এ চি পাৰফৰ্মেঞ্চ আছে এয়াৰ কণ্ডিশ্যন এতিয়া অত পাৱাৰফুল নাই ন অকণ নতুন যেতিয়া বাইদৰ উইথ এফেক্ট ফ্ৰম ছেপ্টেম্বৰ টুৱেণ্টি ফ'ৰ আই হাৰ্ড দে হেভ ইম্প্ৰুভ আপন দা এচি পাৰফৰ্মেঞ্চ বাট এই গাড়ীৰ এ চি পাৰফৰ্মেঞ্চটো অত থাকৰা নাই মানে ইকুইপেন্ট ক্রেতা বা ইভেন সাবফোর মিটার কার যেটা আমার আছে এসিটা বহু বেটার আছে সো ওইটার মতো নাই বাট ইট টেক্স লিটল টাইম বাট তারপরে ইট খাস করে ঠিক আছে ইট ইস নট এ ডিল ব্রেকার দ প্লাস এসির যেটা কন্ট্রোল আছে এটা টাচ কন্ট্রোল সিস্টেম দেুড হ্যাভ গিভেন দ্য রোটারি টায়ার্স ওর বাটনস ফিজিক্যাল বাটনস তাদেরকে হয় যে গাড়ি চালায় তার পক্ষে এটা সুবিধা হয় টু কন্ট্রোল দ্য টেম্পারেচার এন্ড দ্য ব্লোয়ার স্পিড রাইট নাও আরেকটা জিনিস ইটস এ ভেরি স্মল থিং আই ডোট নো রিয়েলি হোয়াই মানে স্কোডা কোম্পানি এটা খেয়াল করছে না বললে এটা যখন গাড়ির যে জানলা দুইটা আছে বা চাইটা জানলা আছে এটা যখন আমরা পাওয়ার উইন্ডো আছে তো পাওয়ার উইন্ডো যখন আমরা রোল আপ এন্ড ডাউন করি তখন একটা সাউন্ড হয় একটা পিকুলার সাউন্ড হয় হুইচ শুড নট এক্সিস্ট ইভেন অন ভেরি মানে এটার থেকে অনেক কম দামি গাড়ির মধ্যেও এটা এটা প্রবলেম নাই সো আমার বনো হয় যে ওই যে এখন নতুন আপডেট বাদবো কোশাকর আর্লি টুয়েন্টি সিক্সে হোপফুলি স্কোয়াডা ইত্যাদি ঠিকঠাক করে নেব এটা অল দিস থিংস অ্যান্ড আই হোপ স্কোয়াডা ইজ লিচনিং ইফ দেওয়ার দেয়ার ঠিক আছে নদার থিং ইজ রিয়ার ক্যামেরা কোয়ালিটি নট অল গুড নট এটল গুড দ্য রিজলিউশন খুবই খারাপ দ্যার ইজ নো ডাইনামিক গাইডলাইন আচ্ছা ইজ ইজিলি ডিল ব্রেকার নো নো অল কারণ আমি আই নেভার লুক ব্যাক যখন টার্নিং করার কোনদিন এরকম করে দেখি না আমি সিধা স্ক্রিনও দেখি ব্যাগ গিয়ার লাগাইয়া অ্যান্ড অন দিস আই টার্ন দ্য ভেকাল আমি থাকি যেখানে ওইখানে যেন প্রচণ্ড শিপাশিপা রাস্তা বাট স্টিল আই ক্যান ম্যানেজ সো ইফ আই ক্যান ম্যানেজ ইট ইজ নট এ ডিল ভেকাল ইট ক্যান ম্যানেজ ইট ওকে দিস ইজ ওয়ান থিং তারপর দেখে একটা জিনিস এই

কিতা হয় যারা একটু শর্ট হাইট হেল তারা লাগি সিটবেল্টটা একটু প্রবলেম ক্রিয়েট করতে পারে কারণ শর্ট যদি তারা হয় তারা একটু সামনে বইব এরকম করে আইয়া সামনে এরকম করে বইব তখন সামনে যদি বইতে থাকে তখন সিট সিটবেল্টটা যেখানে আছে এখানেই আছে তো ওইখান থেকে তুমি টানতে ফেরে তোমার সিটবেল্টটা এখানে একটা প্রেসার ক্রিয়েট করে দিস ইজ ওয়ান থিং বাট এগেইন ইজ ইট এ ডিল ব্রেকার নো ইজ নট দিস আর মাইন্ড অফ টাইনি থিংস যেটা স্কোডা কোম্পানি শুড অ্যাড্রেস ইন দেয়ার আপডেটেড ভার্সন হর্ন সাউন্ড এই সাউন্ডটা ইজ নট গুড এট অল বাট এ মানে অপশন ওখানে আমি এটা বদলাইছি না কিন্তু যেটা কোম্পানির হর্ন এটার সাউন্ডটা নট আপ টু দা মার্ক এ পিলার যেটা আছে মানে সামনে যেটা আমরা ফ্রন্ট সাইডের জানলার লগে যেটা পিলারটা আছে ওইটার সঙ্গে যেটা ওয়ার ভিড আউটসাইড রিয়ার ভি ভিডার আছে ওইটা মোটামুটি লাগানি আছে তো এটার মধ্যে একটা গ্যাপ থাকা উচিত ইস

তুমি ট্যাক্সি লো অটো লো রিক্সা লো বাস লো নিজের গাড়ি থাকলে নিজের গাড়ি লো ডাইরেক্ট তুমি মারুতির শোরুম যাও গিয়ে গিয়া এখান থেকে মারুতির কোনো গাড়ি উঠাই দিও বাকি পড়ায় আমার খুঁজে না যে অটো নাই তোমার যদি গাড়ি চালাইতে মজা লাগে মজাটা যদি তুমি ফাইতে চাও মজা গাড়ি চালাইতে যেটা মানে ফিডব্যাক পাওয়ার যেটা থ্রিল ওইটা যদি লাগে দেন ইউ শুড লুক ফর টার্বো পেট্রোল কার্স আদারওয়াইজ ইউ শুড লুক ফর ন্যাচারালি এসপিরেটেড কার্স লাইক মোস্ট অফ দ্য কার্স ইন মারুতি করে হন্ডা ঠিক আছে আমার গাড়িটা ওন করলাম তো আফটার বছর দশ কিলোমিটার চালানি ফুড়ে মোস্টলি ইন দ্য আমি এরকম নাই যে আমি অফ রোডিংও করছি বাকা মোটামুটি একদম হেভি অফ রোডিং নাই মোটামুটি অফ রোডিং আমার পোশাক কেনার ফলে আমার কোনো পশ্চাতাপ নাই ইট ইজ বিন রিলায়েবল ফান টু ড্রাইভ অ্যান্ড একটা প্রিমিয়াম ফিলিং দেওয়ার মতো এস ইউবি সকল এস ইউবি হ্যাঁ কোনো ইস্যু হয়েছে না আজকে পর্যন্ত গাড়ির ইয়ে ফ্রম দ্য কার হ্যাঁ দ্য কার স্টিল ফিলস টাইট অ্যান্ড সলিড অ্যান্ড এভরি টাইম এ ড্রাইভ দ্য কার আই এনজয় দ্য টাইপ ত' কয় ইয়ে আছে যেন ধৰ পেনাৰমিক ছানব্ৰুফ নাই আই এম নট এট অল বডাৰ আই আই ডাইক ছানব্ৰুফ আই ডিড ছানৰফ এখন সেইকাৰণে ন এটা ছানব্ৰুফ আছে এটা ছোট গ্লাছ মানে চিংগল পেইণ্ট ছানব্ৰুফ আছে এতিয়া আমি ৰেকৰ্ড কৰিলাম দেখি এতিয়া আমি খুলিয়া ৰাখিছোঁ নাই আমি এতিয়া খুলিয়ে না এবং শিলংয়ের মতো জায়গা আমি সান্ডু খুলি না গিমিং প্লেমা সান্ড দিয়েল প্রে টু সান্ড ঠিক আছে আমি একটা ভিডিও বানাইমু যেটার মধ্যে ফিচার্স কোনটা দরকার কোনটা দরকার আমি জানাই দ্য ওনারশিপ এক্সপিরিয়েন্স হ্যাজ বিন ফার গুড আই হ্যাভ গট নো দোজ ইউ নো ফিউ মিসেস হিটস এন্ড মিসেস যেটা আমি অলরেডি কইছি তো তোমার মধ্যে কেউ যদি তোমরা গাড়ি চালাতে ভালা পাও আর ফাইভ স্টার সেফটি বিল কোয়ালিটি লাগে অ্যান্ড একটু ভিড় থেকে আলাদা ইয়া একটা প্রিমিয়াম ব্যাজ গাড়ির ব্যাজের লগে যাইতে সব তাইলে স্কোয়াডা কার ইজ ইউ আদারওয়াইজ নট রিমেম্বার স্কোয়াডা ইজ ওন বাই ভক্স ওয়াগন ভক্স ওয়াগান ওনস মেনি আদার প্রিমিয়াম কার্স লাইক অডি টু নেমি ওয়ান ব্র্যান্ড ওকে অ্যান্ড মেনি আদার ব্র্যান্ডস অলসো তো এটার যে ব্যাজ আছে এটার একটা ভ্যালু আছে যেটা যারা গাড়ি ভালা খায় তারাই বুঝবো আর যারা গাড়ি চালাইতে ভালা তারা বুঝবো আর যদি তোমার পারপাস পার ফর গয়িং ফ্রম পয়েন্ট এ টু পয়েন্ট বি দেন স্কোডা কুশাক ইজ নট ফর ইউ স্কোডা স্কা আর নট ফর ইউ সতর্ক আর ভাল লাগলে থামস আপ দিও আর শেয়ার করব বন্ধুরার লগে ভাই বন্ধুরার লগে আর তোমার যদি গিনুন্ডি ভাল লাগে থাকে এই আমার ভিডিওটা প্রেজেন্টেশনটা আর আমার যেটা মত অভিমত দিছি এটা যদি তোমার জেনারেলি ভাল লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করিও দিও থ্যাংক ইউ ভেরি মাছ টিঙ্কুদা শিলং থেকে ইউ